Hello everyone, it's me Rafa. Welcome back another eFootball video. First of all, I am extremely sorry, আজকে আমার লিওনেল মেসির গেম প্লে রিভিউ ভিডিও দেওয়ার কথা ছিল, বাট কিছু সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারতাছি না।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
বাট পরবর্তী ভিডিওতে আপনারা ওইটা পাওয়া যাবেন, ঠিক আছে? কিন্তু আজকের ভিডিওতে বিগ টাইম লিওনেল মেসির তিনটে কার্ড আবার ব্যাক দেওয়া হয়েছে। এই তিনটা কার্ডের best progression point and additional skills নিয়ে কথা বলবো, because এবারে আপনারা অনেকেই কার্ডগুলো পাইছেন, কেউ 100 কয়েনে, কেউ 200 কয়েনে, কেউ 300 কয়েনে, অ্যান্ড অনেকে আমার কমেন্টেও বলতেছিলেন এই নিয়ে একটা ভিডিও বানাইতে, তাই আজকে এই নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো চলেন ভিডিও শুরু করা যায়। শুরু করার আগে যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলেন না। আর যদি ভিডিও ভালো লাগে, I hope আপনি জানেন কি করতে হবে, একটা লাইক দিয়ে দিন, ঠিক আছে? তো চলেন ভিডিও শুরু করি। সো আমরা প্রথমে যে কার্ডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লিওনেল মেসি সিএফ পজিশনের কার্ডটা নিয়ে। ওকে, নাও এই কার্ডটা হচ্ছে ডিপ লাইং ফরওয়ার্ড প্লেইং স্টাইলের কার্ড। আর এই কার্ডটা যদি বেস্ট প্রোগ্রেশন পয়েন্টের কথা বলি সেটা কিছুটা এরকম। I mean আপনি লিওনেল মেসি কার্ড থেকে যেরকম স্টার্স আশা করেন একটা ডিপ লাইং ফরওয়ার্ড কার্ড হিসাবে, একদম পারফেক্ট স্ট্যাটস আছে। এই কার্ডটা আরো বেশি স্পেশাল যে জিনিসটা করে তা হচ্ছে ফিজিক্যাল কন্ট্যাক্ট স্ট্যাটস, যেটা অনেক বেশি ভালো। I mean আপনি বুঝতে পারছেন একটা ডিপ লাইং ফরওয়ার্ড কার্ডে যদি সকল স্ট্যাটস ওইরকম থাকে আর তার সঙ্গে ফিজিক্যাল কন্ট্যাক্ট এত বেশি ভালো থাকে, I mean 90-এর উপরে, তাহলে সেই কার্ডটা কত বেশি ভয়ঙ্কর কার্ড, ঠিক আছে? অ্যান্ড এই কার্ডটা যদি প্লেয়ার স্কিলসের কথা বলি তাহলে এর কাছে প্রায় সকল স্কিলস আছে। আপনার জাস্ট 2 থেকে 3 স্কিল অ্যাড করতে হবে, সেটা হচ্ছে রাইজিং শট, আউটসাইড কালার আর অ্যাক্রোবেটিক ফিনিশিং। এই তিনটে আপনার মাস্ট অ্যাড করতে হবে। আর আপনি চাইলে ওয়েটেড পাস যে স্কিল আছে আপনি অ্যাড করতে পারেন। আমি আপনার কাছে যদি অনেক বেশি জিপি থাকে অথবা আপনি অ্যাড করতে চান, অ্যাড না করলেও কোনো প্রবলেম না হবে না, ঠিক আছে? আমরা সেকেন্ড যে কার্ডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লিওনেল মেসি 2009 সাল ভার্সনের এই কার্ডটা, বা বুট কিস মেসি। ওকে, নাও এটা হচ্ছে রোমিং ফ্ল্যাঙ্ক। অ্যান্ড এই কার্ডটা যদি বেস্ট প্রোগ্রেশন পয়েন্টের কথা বলি সেটা কিছু এরকম। আমি একটা রাইট উইং ফরওয়ার্ড হিসাবে অনেক ভালো একটা কার্ড, অনেক স্পিডওয়ালা একটা কার্ড। বাট এই কার্ডটারও যেটা স্পেশাল করে সেটা হচ্ছে হেডিং স্ট্যাটস। I mean আমার মনে হয় না যে মেসির অন্য কোনো কার্ড থেকে, অন্য কোনো ভার্সনের কার্ড থেকে এরকম বেশি হেডিং স্ট্যাটস পাবেন। এমনকি এর যদি প্লেয়ার স্কিলসের দিকে তাকান, এর কাছে ইনবিল্ড হেডিং স্কিলও দেওয়া আছে। ওকে, নাও এই কার্ডটা যদি অ্যাডিশনাল স্কিলসের কথা বলি, আউটসাইড কালার, ওয়েটেড পাস আর রাইজিং শট, এই তিনটি স্কিল আপনার মাস্ট অ্যাড করতে হবে। এর সাথে আপনি চাইলে পিন পয়েন্ট স্কিলটা অ্যাড করতে পারেন, I mean pin point crossing স্কিলটা। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই একটা রাইট উইং ফরওয়ার্ড কার্ডের জন্য তো পিন পয়েন্ট ক্রসিং স্কিলটা অনেক বেশি দরকার, তাহলে আপনি বলতেছেন কেন যেটা অপশনাল? দেখেন এই কার্ডটা কিন্তু লফটেড পাস অনেক বেশি ভালো না, ঠিক আছে? আর আমার মনে হয় না যে আপনারা মেসির এই কার্ড থেকে আপনারা লফটেড পাস বা পিন পয়েন্ট ক্রসিং করে ক্রস স্প্যাম করবেন, ঠিক আছে? তো আপনি চাইলে অ্যাড করতে পারেন, না করলেও কোনো সমস্যা নয়, ঠিক আছে? আমরা লাস্ট যে কার্ডটা নিয়ে কথা বলবো, আর আমি জানি একটু কন্ট্রোভার্সিয়াল বা অনেকের অপছন্দ হতে পারে, বাট এই তিনটে কার্ডের মধ্যে সব থেকে বেস্ট কার্ড নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লিওনেল মেসির রাইট উইং ফরওয়ার্ডের 2015 সাল ভার্সনের কার্ডটা।
আপনি এই কার্ডে স্ট্যাটস, প্লেইং স্টাইল সব কিছুর সাথে যদি অন্য দুইটা কম্পেয়ার করেন তাহলে আপনি নিজেই বুঝবেন যে এই কার্ডটা কেন এত বেশি ইউজফুল আর কেন এত বেশি বেস্ট। ওকে, নাও এই কার্ডটা যদি আপনার বেস্ট প্রোগ্রেশন পয়েন্টের কথা বলি সেটা কিছুটা এরকম। I mean আপনি এখন নিজে দেখতে পাচ্ছেন কার্ডটা কতটা পারফেক্ট। I mean আপনি dribbling side, shooting side, curl side, speed, acceleration, kicking power সব দিক থেকে দেখলে কার্ডটা অনেক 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 বেশি ভালো। ওকে, নাও কার্ডটা যদি প্লেয়ার স্কিলসের কথা বলি, এর কাছে অনেক বেশি স্কিল অলরেডি দেওয়া আছে, স্পেশালি এর কাছে ওয়েটেড প্লাস ইন বিল্ড দেওয়া আছে। বাট আপনার দুইটি স্কিল অ্যাড করতে হবে, সেটা হচ্ছে রাইজিং শট আর আউটসাইড কালার। আর আপনি চাইলে এই কার্ডটা পিন পয়েন্ট ক্রসিং অ্যাড করতে পারেন, ঠিক আছে? সো এই ছিল আজকে ভিডিও, আশা করি ভালো লাগছে। আর আমার কমেন্টে যাইতে ভুলেন না যে আপনারা কত কয়েনে কোন মেসি কার্ডটা পাইছেন, ঠিক আছে? সো দেখা হচ্ছে পরে ভিডিওতে, তখন ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।